ধরেন একশো মার্কের পরীক্ষা হলো, একশো মার্কের পরীক্ষা, পরীক্ষা দিল একশো জন, তার মধ্যে নিরানব্বই জনই আপনার পেল হচ্ছে বত্রিশ, একজন তেত্রিশ পায় পাশ করলো। তো চাকরি দিতে হইলে সেই খারাপের মধ্যে যে একটু ভালো তেত্রিশ পায় যেটা পাশ করছে ওইটারে তো চাকরি দিতে হবে, তাই না? মানে আপনি চাইলেই তো আর তখন আশি পাওয়া লেটার মার্ক পাওয়া একটা কাউকে পাবেন না, তো ওই তেত্রিশেই মন্দের ভালো। তো বাংলাদেশের অবস্থা হচ্ছে তাই। আওয়ামি লীগ খারাপ খারাপ খারাপ, চরম খারাপ, আওয়ামি লীগ ফেসিবাদ, আওয়ামি লীগ গন্ধ শুনলেই তারে ধইরা নিয়ে জেলের ভিতরে ভরতে হবে, চলছে না এরকম? আর বিএনপির লোকজন আওয়ামী লীগ গন্ধ শুনলেই তার মাথা বাড়িতে ফাটাই দিতে হবে। বহু জায়গায় হচ্ছে। আওয়ামী লীগ করা ছেলেরে খুঁজতে গেছে, ছেলে নাই, বাপরে ধরে পিটায় আসছে। আওয়ামী লীগ করা বাপরে খুঁজতে গেছে, না পায়া ছেলেরে ধরে নিয়ে গেছে। আমার নিজের এলাকায় দেখছি, আমাদের এই এলাকার একটা ছেলে ঢাকায় এসে বাপের সাথে পলায় ছিল, বাপরে ধরে নিয়ে গেছে, পরের দিন এসে ছেলেরও ধরে নিয়ে গেছে যে বাপ কেন আওয়ামী লীগ করে। এখন এই যখন আওয়ামী লীগ একেবারে অস্পৃশ্য, এটা ধরাই যাবে না, এটার নামের মধ্যেই পাপে ভরা, এটার মানে গন্ধের মধ্যেই ঘ্রাণের মধ্যেই পাপের বাপে ভরা, সেই দল সম্পর্কে এখন একটা কাহিনী শুরু হয়েছে। কাহিনীটা আজকে থেকে না, আওয়ামী লীগ যখন নিষিদ্ধ করা হয়েছে, মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তারপরেই জামাতে ইসলামী, এনসিপি এবং বিএনপি এই দলেরই কর্মী সমর্থক ভোটার বাংলাদেশে তো লক্ষ লক্ষ কোটি রয়ে গেছে এখন। এদেরকে আগামী নির্বাচনে কেমনে একটু ঘরে টানা যায়, কাউরে কোনো রকম সদস্য পদ দিয়ে, কাউরে কোনো রকম পার্টনার রেখে, এই প্রতিযোগিতা বাংলাদেশে খুব জমজমাট। ইন্টারেস্টিং একটা সার্টিফিকেট দিয়েছেন বিএনপির নেতা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আর তারই সার্টিফিকেটটা আমাকে সবচেয়ে অবাক করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমি খুব রেসপেক্ট করি, আজ থেকে না, আজও আমি যেদিন কথা বলছি আঠারো জুন দু হাজার পঁচিশে, সেদিনও আমি দেখলাম আজ থেকে আট বছর আগের তার সাথে আমার একটি ছবি আমি ফেসবুক মেমোরিতে পেয়েছি। সেই দিন ঘটনা, আজকে থেকে আট বছর আগে এই দিনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাচ্ছিলেন, চট্টগ্রামে পাহাড় ধস হয়েছিল, বান্দরবনে তিনি পাহাড় ধসে আক্রান্ত ক্ষতিগ্রস্ত মানুষকে বিএনপির পক্ষ থেকে সহায়তা করতে যাচ্ছিলেন। সেই গাড়ি বহরে আমরা ছিলাম এবং সেই গাড়ি বহরটি চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় আক্রমণের শিকার হয়েছিল। সাংবাদিকদের মধ্যে একমাত্র আমি আক্রান্ত, গায়ে আঘাত পাওয়া, রক্ত বের হচ্ছে, জামা কাপড় ছিঁড়ে গেছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছবি তুলতে পেরেছিলাম। নিউজটি প্রথমেই স্পট থেকে দিয়েছিলাম। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আমার প্রচুর স্মৃতি আছে এবং তাকে ব্যক্তিগতভাবে দেখেছি। সেই মানুষটি যখন আওয়ামী লীগের ভোট বা আওয়ামী লীগের নেতাকর্মী ভিড়ানোর জন্য এরকম একটি কথা বলেন, তখন একটু আফসোসই লাগে বই কি। তিনি বলছেন, আমরা আওয়ামী লীগকে নেব না, তবে ভালো মানুষকে বাদও দেব না। মানে কি, তাহলে বিএনপি ভালো মানুষ হওয়ার মেশিন এখন ধরেন আওয়ামী লীগ কোনোভাবে বিএনপির মেশিনে ঢুকে গেল, বাইরে পরে সে ভালো মানুষ, অনেকটা এরকম দাঁড়ায় না বিষয়টা।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কাউকে নিজ দলে নিতে চান না বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে তিনি একই সঙ্গে বলেছেন, যারা ভালো মানুষ তাদের তারা বাদও দেবেন না। বুধবার ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য নবায়ন কার্যক্রমে তিনি এই কথা বলছেন। মির্জা ফখরুল বলেন, সমমনা দলগুলো নিজেদের মধ্যে বিভেদে আওয়ামী লীগের অপকর্ম আমরা ভুলে যাচ্ছি, এর ফলে পতিত স্বৈরাচার সরকারের দোসররা সুযোগ পেয়ে যেতে পারে। আমরা আওয়ামী লীগকে নেব না, তবে যারা ভালো মানুষ তাদের বাদও দেব না। আমি একটু দেখতে চাই যে সামনে আওয়ামী লীগে যারা জয়েন করে তাদের মধ্যে আওয়ামী লীগে যে ভালো আছে, মোটামুটি তো বিএনপি, জামাতে ইসলামী, ডক্টর ইউনূসের পার্টি, এরা সবাই বলে যে আওয়ামী লীগ নামটা মানে আওয়ামী লীগ করাই পাপ। আমি আমার হাওড়া অঞ্চলে গিয়েছিলাম কয়েক মাস আগে, এই সরকার আসার দু চার মাস পরে, তখন দিয়েছি বিএনপি তৃণমূলের মানুষজনই বলে। আমি বলছিলাম যে আচ্ছা, সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে যে অ্যারেস্ট করা হয়েছিল, ওনার নামে তো এলাকায় কোনো বদনাম নাই, উনি কখনো লুটপাট অর্থ চুরি করেছেন এরকম অভিযোগ নাই, আওয়ামী লীগের লোকজন যে ধরনের সন্ত্রাস করে এরকম কোনো অভিযোগ নাই, তাকে কেন বিএনপির এক তৃণমূলের নেতাকে, তিনি ছাত্রদল করেন, তাকেই প্রশ্ন করেছিলাম যে তারপরেও কেন এম এ মান্নানকে অ্যারেস্ট করা হলো, তার এলাকায় বিএনপির লোকজন তার বাড়িঘর পাহারা দিয়েছে। ওই যে দোষ একটা আওয়ামী লীগ, আওয়ামী লীগ করে। এখন আওয়ামী লীগ করা যেখানে বিএনপি নেতা কর্মীদের কাছে দোষ ছিল, তাদের মধ্যে থেকে কেমনে খুঁজা ভালো আওয়ামী লীগ বাহির হয়, এটা একটু দেখার খুব খায়েশ আমার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।